ডাক্তার আনোয়ারুল হকের লেখা একটি গল্প দিক নির্দেশক, এটি আমি পাঠ করছি। ছোট্ট গ্রাম কর্ণপুর, পাহাড়ি পথে ঘেরা এই গ্রামে বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে জীবনযাপন করত। গ্রামের ছেলে মেয়েদের মধ্যে অনেকেই ছিল উচ্চশিক্ষিতার প্রতি উদাসীন। স্কুলে যাওয়ার মানে তাদের জন্য একটা আনুষ্ঠানিকতা মাত্র। এমনই সময় গ্রামের স্কুলে নূতন প্রধান শিক্ষক হিসেবে যোগ দিলেন মণি স্যার। মণি স্যার ছিলেন একজন উচ্চশিক্ষিত ব্যক্তি। শহরে ভালো চাকরি ছেড়ে গ্রামের শিক্ষার উন্নয়নকে নিজেকে নিয়োজিত করার সংকল্প করেছিলেন। গ্রামের প্রথম দিনেই তিনি দেখলেন স্কুলের ছেলেমেয়েরা পড়াশোনার চেয়ে খেলাধুলা আর নানা দুষ্টুমিতে বেশি ব্যস্ত। মণি স্যার বুঝলেন এখানে শিক্ষার মান বাড়াতে হলে শুধু পাঠ্য বই নয়, জীবনের শিক্ষা দিতে হবে। প্রথমে তিনি ছেলেমেয়েদের মন জয় করার চেষ্টা করলেন, তাদের সঙ্গে বন্ধুর মতো মিশলেন, নানা মজার গল্প শোনালেন, খেলাধুলায় অংশ নিলেন। ধীরে ধীরে তারা মণি স্যারকে ভালোবাসতে শুরু করলো, তাদের প্রতি শ্রদ্ধাশীল হলো, স্যারের প্রতি তারা ভীষণভাবে শ্রদ্ধাশীল হয়ে উঠল। মণি স্যার দেখলেন তাদের মধ্যে অনেকেই গোপনে বড় স্বপ্ন দেখে, কিন্তু দিক নির্দেশনার অভাবে সেই স্বপ্নগুলো দমিয়ে রেখেছে। একদিন ক্লাসে মণি স্যার একটি মানচিত্র নিয়ে এলেন। তিনি ছাত্রছাত্রীদের দেখালেন পৃথিবী কত বড়, কত রকমের সুযোগ সম্ভাবনা রয়েছে। তিনি বললেন, তোমাদের স্বপ্নগুলো কখনো ছোট করে দেখবে না, সঠিক নির্দেশনা পেলে তোমরাই একদিন এই পৃথিবীর বুকে নিজেদের পরিচয় গড়ে তুলতে পারবে। মণি স্যারের এই কথাগুলো ছাত্রছাত্রীদের মনে গভীরভাবে প্রভাব ফেলল। তারা নূতন উদ্যমে পড়াশোনা শুরু করলো। মণি স্যার তাদের পড়াশোনার পাশাপাশি নানা রকম সহপাঠক্রমিক কার্যক্রমে অংশগ্রহণ করতে উৎসাহিত করলেন। স্কুলে বিতর্ক প্রতিযোগিতা, বিজ্ঞান মেলা, নাট্য অনুষ্ঠান এবং খেলাধুলার আয়োজন করা হলো। এতে শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি পেল। মণি স্যার প্রতিদিন ছাত্রছাত্রীকে আলাদাভাবে দিক নির্দেশনা দিতেন, তাদের স্বপ্ন এবং সম্ভাবনাগুলোকে চিনতে সাহায্য করতেন। তিনি বললেন, প্রতিটি শিশুর মধ্যেই কিছু না কিছু বিশেষত্ব আছে, সেই বিশেষত্বগুলো খুঁজে বের করাই আমার কাজ। রাহুল নামে একটি ছেলে ছিল, সে খুবই দুষ্টু প্রকৃতির, কিন্তু তার মনের মধ্যে অসাধারণ প্রতিভা ছিল। মণি স্যার তাকে অঙ্ক এবং বিজ্ঞান শিক্ষার প্রতি বিশেষ নজর দিলেন। রাহুলের পড়াশোনার মনোযোগ বেড়ে গেল। সে একদিন বিজ্ঞান মেলায় প্রথম স্থান অধিকার করলো। তার সফলতার পেছনে মণি স্যারের অবদান ছিল অপরিসীম। মণি স্যারের কঠোর পরিশ্রম এবং দিক নির্দেশনার কর্ণপুর গ্রামের শিক্ষার মান বাড়তে থাকলো। এখানকার ছেলেমেয়েরা উচ্চশিক্ষা লাভ করে বিভিন্ন পেশায় নিজেদের প্রতিষ্ঠিত করলো। গ্রামের নাম দেশের প্রতি গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়ল। মণি স্যার এই গ্রামের দিক নির্দেশক হয়ে উঠলেন, যিনি তার শিক্ষার আলো দিয়ে গ্রামকে উন্নতির পথে এগিয়ে নিয়েছিলেন। এই গল্পটি আমাদের শেখায় একজন সত্যিকারের শিক্ষকের দিক নির্দেশনা কিভাবে একটি সমাজের চিত্র পরিবর্তন করতে পারে। মনি স্যারের মতো শিক্ষকদের প্রয়োজন, যারা নিজেদের স্বার্থ ত্যাগ করে ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণে সহায়ক হন। তারা কেবল পাঠ্যের বই পড়ানোর মাধ্যমে সীমাবদ্ধ থাকেন না, বরং জীবনের প্রকৃত দিক নির্দেশক হয়ে ওঠেন। সুপ্রিয় দর্শক, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম ভালো গল্প প্রতিদিন পাওয়ার জন্যে, মোটিভেশন স্টোরি প্রতিদিন পাওয়ার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।